বিমানের ভাড়া সেটা অত্যন্ত বেশি, যা একটু আগে আমাদের প্রিভিয়াস বক্তারা অলরেডি বলে গেছেন। পাশাপাশি আরেকটা জিনিস, প্রবাসীদের ভোটাধিকার, যাতে প্রবাসীরা ভোট দিতে পারে। এবং এর সাথে আরেকটা জিনিস আমি যুক্ত করব, সেটা হলো যে আমরা সিলেটের বিভিন্ন রকম বৈষম্যের আমরা শিকার। আপনারা সবাই অবগত রয়েছেন ইতিমধ্যেই যে কয়েকদিন আগে বাংলাদেশে 60টা প্রদেশের জন্য সম্ভবত আলোচনা হয়েছিল, এখানে কিন্তু সিলেটের নাম নাই। আপনারা সবাই জানেন সিলেটের নাম কিন্তু নাই। আমাদের সিলেটে চা পাতা সবকিছু এখানে উৎপন্ন হয়, কিন্তু আমরা সুবিধা বঞ্চিত। আমাদের সিলেটে অনেক কিছু হয়, এখানে গ্যাস উৎপন্ন হয়, বিবিয়ানা গ্যাস হয়েছে, কিন্তু আমরা সিলেট যারা রয়েছি আমরা কিন্তু এখানে কি উপেক্ষিত। আমাদের কিন্তু চাহিদা অনুযায়ী আমাদের এখানে ইলেকট্রিসিটি, বিদ্যুতের সংযোগ অনেকটা, অনেক সময় বিদ্যুৎই থাকে না অনেক এলাকায়, অথচ এখান থেকে সবকিছু উৎপন্ন হয়।
এরা হইল আমরা গণঅধিকারের
সিলেটে প্রাকৃতিক সম্পদে ঘেরা, সিলেটে আপনার অপুরন্ত প্রাকৃতিক সম্পদ রয়েছে।
আমরা দলর হইল এরা।
সিলেটকে বলা হয় গ্রিন সিটি, অথচ সিলেটকে আমরা সবসময় বাংলাদেশের অন্যান্য যারা রয়েছেন তারা কিন্তু বৈষম্যের শিকার করে রাখেন। বর্তমান আমরা বাংলাদেশের সবচেয়ে সৌভাগ্যবান যে আমরা এমন একজন ব্যক্তিকে আমরা বাংলাদেশের মহানায়কের মর্যাদা আমরা পেয়েছি, ডক্টর মোহাম্মদ ইউনূস। আমার আফসোস লাগে, ফুটবলে যেরকম করে বাংলাদেশে সিলেটের একজন কৃতি সন্তান, উনি আমার এলাকারই মানুষ, বাহুবলের কৃতি সন্তান হামজা চৌধুরী, সে বাংলাদেশে গিয়ে কি না আলোড়ন সৃষ্টি করেছে, সারা পৃথিবী চেয়ে আছে যে এরকম একটা ইংলিশ ক্লাবের একজন ফুটবলার বাংলাদেশকে মাতাচ্ছে। সেই জায়গায় আপনারা চিন্তা করে দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন বিশাল মাপের একজন ভালো একজন লোক পাওয়ার পরে কিন্তু আমরা বঞ্চিত। উনাকে আমরা সঙ্গ দেওয়ার মতো, উনি কাজে লাগানোর জন্য উনার যে আরো প্লেয়ার প্রয়োজন, সেই প্লেয়ারের অভাবে কিন্তু আজকে আমরা কি করছি, কেউ আমরা নির্বাচন চাচ্ছি, আবার কেউ বলতেছি যে না, সবসময় আমরা নির্বাচনের জন্য লড়াই করেছি, আবার আমরা প্রয়োজনে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আরো টিকিয়ে রাখার জন্য প্রয়োজনে আবার লড়াই হবে। তো আমি মনে করি যে আমরা বাংলাদেশের মানুষ শান্তি চায়, প্রবাসীরা শান্তি চায়, প্রবাসীরা নির্বিঘ্নে তাদের ভোট যাতে এবং বাংলাদেশের মানুষ যাতে সুন্দর একজন নেতৃত্ব আমরা যাতে সবসময় দেখতে পাই, আবার যাতে এরকম যাতে না আসে খাই খাই আবার খাওয়ার জন্য যদি সবাই যদি প্রস্তুতি নেওয়ার জন্য যদি আমরা যদি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূসের জায়গায় আপনি আরেকজন ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের বাংলাদেশে খুঁজে দেখান। আপনার বাংলাদেশকে আমরা অবশ্যই সবাই নির্বাচন চাই, কিন্তু নির্বাচনের আগে প্রয়োজন হচ্ছে একটা সুন্দর সংস্কার। আমরা চাই সংস্কার করার মাধ্যমে বাংলাদেশের নির্বাচন হোক, সেই নির্বাচনটা বাংলাদেশের জনগণ মানবে। সবাই বলে জনগণ নির্বাচন চায়, কিন্তু জনগণের কাছে আপনার জন্য জনমত জরিপে যান যে আপনারা কি এখন নির্বাচন চান না সংস্কার চান। প্রত্যেকের বক্তব্য আগে সংস্কার তারপর নির্বাচন। তো আমি প্রত্যেককে বলবো, আমার বক্তব্য শর্ট করছি না, অনেক বক্তারা বক্তব্য দিবেন, শুধু আমি আপনাদেরকে বলবো আজকে আমাদের অ্যাডভোকেট জাহিদুর রহমান ভাই, উনি আমাদের বাংলাদেশের আমাদের গোলাপগঞ্জ বিয়ানীবাজারের জন্য একটা অ্যাসেট, আমাদের আকমল ভাই রয়েছেন। আমি সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।